আঞ্চলিক পর্যটন সহযোগিতার মঞ্চে সফলভাবে সম্পূর্ণ হলো বারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার এটিএফ। আঠারোই সেপ্টেম্বর শুরু হয়ে বিশ সেপ্টেম্বর পর্যন্ত চলা তিন দিনব্যাপী এ আয়োজন অনুষ্ঠিত হয় ঢাকার আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরায়। ভ্রমণ ও পর্যটনের বিস্তৃত সম্ভাবনা তুলে ধরায় এ আয়োজনে অংশ নেয় সাতটি দেশের প্রায় একশো পঞ্চাশটি প্রতিষ্ঠান। চলুন দেখে আসি বিস্তারিত।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের এন্ডোর্সমেন্ট ও সহযোগিতায় এবং পর্যটন বিচিত্রার উদ্যোগে বিশ্ব পর্যটন দিবসকে সামনে রেখে তিন দিনব্যাপী বারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরায় অনুষ্ঠিত হয়েছে। এবারে মেলায় অংশ নিয়েছে বাংলাদেশ সহ ফিলিপাইন, মালদ্বীপ ও নেপালের প্রায় একশো আশিটি প্রতিষ্ঠান। এবারের মেলায় airlines, hotel, resort, tour operator ও ট্রাভেল এজেন্ট ছাড়াও দেশের নামকরা হোটেল ও রিসোর্ট তাদের লাক্সারি সেবাও তুলে ধরছে।
আমরা চেয়েছিলাম এই ওন the world ও মানুষকে ওন করা, সার্ভিস দেওয়া, পর্যটন বিষয়, টিকিটের বিষয়, সব বিষয়ে আমরা করতে পেরেছি। আমাদের আমাদের একটাই লক্ষ্য, মানুষকে সার্ভিস দেওয়া এবং আমাদের যে ম্যানেজমেন্ট আছে একদম দক্ষ ম্যানেজমেন্ট, ওমরা এবং হজ টিকিট সব কিছু, আমাদের পত্রস্থানও আছে, আপনি ঘুরে যান, আপনার কাছে ভালো লাগবে।
উল্লেখ্য, মেলার মাধ্যমে দেশের পর্যটন শিল্পে eco tourism, heritage tourism, adventure tourism থেকে শুরু করে কমিউনিটি বেসড ইনিশিয়েটিভ এবং বিনিয়োগ বান্ধব হসপিটালিটি সেক্টর খাতের জন্য এক নতুন দিগন্ত তৈরি হয়েছে এই মেলার মাধ্যমে।
Own the World Company Limited মূলত এটা একটা ট্রাভেল এজেন্সি। আমরা basically air ticketing, visa processing করে থাকি। আমাদের ল্যান্ড প্যাকেজ, হোটেল বুকিংও আছে, আমাদের হজ এবং ওমরার উইংস আছে। মেলা আমাদের একটা সিস্টার কনসার্ন আছে যেটা পত্রস্নান ইকো রিসোর্ট, ওটা হচ্ছে আমাদের মৌলভীবাজারে অবস্থিত। তো আমরা মেলায় এসেছি আমাদের টোটাল প্রোডাক্ট নিয়ে। আমাদের আরেকটা সিস্টার কনসার্ন আছে যেটা হচ্ছে the Eventus, ওখানে আমরা stall book, stall making, booth building এবং ইন্টেরিয়রেরও কাজ করে থাকি, বিভিন্ন রকম কর্পোরেট গিফট আইটেমের কাজ করে থাকি। অ্যাকচুয়ালি আমরা এই মেলায় এসেছি টোটাল আমাদের ব্র্যান্ডকে প্রমোট করতে, আর আপনাদের জন্য অনেক রকমের অফার নিয়ে এসেছি আমরা। মেলা উপলক্ষে আমাদের এয়ার টিকেটে এয়ার টিকেটিংয়ে বেস ফেয়ারের উপর সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, আমাদের ল্যান্ড প্যাকেজে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এবং আমাদের পত্রস্নানেও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আমাদের হজের প্রি রেজিস্ট্রেশনে একটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার আছে। যারা ফেয়ারের রেফারেন্সে আসবেন আমাদের অফিসে, তারাও আপনারা এই ডিসকাউন্ট অফারটি পেতে পারেন।
এবারে মেলায় অংশগ্রহণ করেছে দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান ওন the world company, যারা পর্যটন খাতে বিশেষ অবদান রেখে চলেছে এবং প্রতিষ্ঠানটি air ticketing, visa processing, land package, hotel booking, হজ ও ওমরা সেবা, সেই সাথে শ্রীমঙ্গলে পত্র স্নান ইকো রিসোর্টের মাধ্যমে দেশের পর্যটন শিল্পের দ্বার উন্মোচন করে দেশের পর্যটনে আকর্ষণ বাড়াতে কাজ করে চলেছে।
বারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ার উপলক্ষে আমাদের ওন the world হজ ওমরার পক্ষ থেকে হজ এবং ওমরা সেকশনে থাকছে বিশেষ অফার। যারা দুই হাজার ছাব্বিশ সালে হজে যেতে চাচ্ছেন, তারা যদি ইনস্ট্যান্ট আমাদের এখানে প্রি রেজিস্ট্রেশন করেন, তাহলে পরবর্তীতে গভর্নমেন্ট কর্তৃক হজ প্যাকেজ ঘোষণা করার পরে ইকোনমি প্যাকেজে কিন্তু থাকছে প্রায় পনেরো হাজার টাকা পর্যন্ত ছাড় এবং ভিআইপি প্যাকেজে আমরা প্রায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত ছাড় দিব ইনশাআল্লাহ।